পাটশিমুলিয়া হাফিজিয়া মাদ্রাসা। আসুন আসুন।
না না পাট শিমুলিয়া হাফিজিয়া মাদ্রাসার ইসালে সব, পাট শিমুলিয়া হাফিজিয়া মাদ্রাসার ইসালে সব। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ।
জলসা থেকে আমরা আমাদের একজন হাফেজ পেলাম এবং এই আনন্দের মুহূর্তে আমরা মাদ্রাসার তরফ থেকে হাফেজ ইয়াসিন ইয়াসিনকে একটি সাইকেল দিয়ে তাকে সম্মানিত করলাম।
مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
হুজুর কেবলা এখন পাগড়ি পরাবেন। ছাত্রের নাম ইয়াসিন মণ্ডল, মালিপোতা বাড়ি, পিতা জাকির হোসেন মণ্ডল। হুজুর কেবলা আমাদের সামনে এখন সেই ছাত্রের মাথায় পাগড়ি পরাবেন। আমরা সবাই তকবীর দেবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজে কোরআন, হাফেজে কোরআন, ফুরফুরা শরীফ, পাটশিমলিয়া হযরত পীর আব্দুল্লাহ সিদ্দিকিয়া মাদ্রাসা, পাটশিমলিয়া হাফিজিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর কেবলা, হুজুর কেবলা, পাটশিমলিয়া হাফিজিয়া মাদ্রাসা। আসুন আসুন।
যারা আছেন একটু আসেন।
না না পাট শিমুলিয়া হাফিজিয়া মাদ্রাসার ইসালে সব, পাট শিমুলিয়া হাফিজিয়া মাদ্রাসার ইসালে সব। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ।
হ্যালো, আমাদের আমরা খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকে আমাদের এই জলসা থেকে আমরা আমাদের একজন হাফেজ পেলাম এবং এই আনন্দের মুহূর্তে আমরা মাদ্রাসার তরফ থেকে হাফেজ ইয়াসিন ইয়াসিনকে একটি সাইকেল দিয়ে তাকে সম্মানিত করলাম। যদিও তার কাছে সব থেকে বড় সম্মানের সে আজকে থেকে একজন হাফেজ, তারপরে হুজুরের হাত দিয়ে তাকে একটি আরো সম্মানীয় হিসাবে সাইকেল আমরা মাদ্রাসার তরফ থেকে দিলাম।
হাফেজ ইয়াসিন আপনাদের সামনে একটি ছোট করে কিরাত পড়ে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم إني دعيتهم جهارا ثم إني أعلنت لهم أسررت لهم إسرارا فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. ما لكم لا ترجون لله وقارا وقد خلقكم أطوارا. ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا والله أنبتكم من الأرض نباتا ثم يعيدكم فيها فيها ويخرجكم إخراجا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.